আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য বাচ্চাদের সাইকেলের ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে ছোটো বাচ্চাদের সাইকেল দেখাবো। এটা হলো 16 সাইজ, আর এই সাইজটা হলো আপনার 4 থেকে 6-7 বছর বাচ্চা চালাইতে পারবে। যারা একটু ভালো মানের সাইকেল নিতে চান তাদের আজকে ভিডিওতে দেখাবো। যারা সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান, সাইকেল সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। এটা আমাদের নিজস্ব চ্যানেল, এখানে নতুন নতুন আইটেম দেখতে পারবেন এবং সাইকেল সম্পর্কে জানতে পারবেন এবং বর্তমান কোন সাইকেলে কত টাকা দাম, কোন সাইকেলে কোন পার্টস, এটা দেখতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আপনি ভিডিওটা শেয়ার করবেন। আর আমাদের স্ক্রিনে দাম দেওয়া থাকবে, যদি আপনার কোনোটা পছন্দ হয় দাম এবং কোয়ালিটি, তো আপনি অবশ্যই এটা স্ক্রিনে যে নাম্বার দেখবেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনি সেভ করে পাঠাই দিবেন। তো আমাদেরকে ফোন দিলে পাবেন না, আমরা ব্যস্ত থাকি। আপনি ছবি পাঠাই দিলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো, কল দিব। যদি কেউ ঢাকার বাইরে পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে চান, এটা হোম ডেলিভারি পুরো বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন। আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন, যে কোনো জায়গায় নিতে পারেন। আর ঢাকার বাইরে নিলে আপনাকে ফুল টাকা পাঠাইতে হবে না, আপনি চাইলে 1020 টাকা পাঠাবেন বিকাশ নাম্বারে, আর বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে ছবি পাঠাই দিবেন আর ঠিকানা পাঠাই দিবেন, আমরা দেখে দাম বলে দিব আপনাকে এটা। আর বাকি টাকা আপনি ওই যিনি ডেলিভারি আপনার কাছে দিব ওনার কাছে দিবেন। আজকে দেখাবো আপনাদেরকে ছোটো বাচ্চার সাইকেল। এই যেটা, এটা হলো ফ্রনিক্স, দেখেন লেখা আছে। অনেকে দেখবেন আপনি সাইকেল ভিডিও ইউটিউবে দেখবেন অনেক সাইকেলের ভিডিও, কিন্তু যেটা বলবে কথা কাজের সাথে মিল পাবেন না। কিন্তু আমাদের এটা দেখবেন নিজস্ব চ্যানেল, এখানে যা লেখা আছে তাই দেখতে পাবেন। এই যেখানে লেখা আছে ফ্রনিক্স, দেখবেন সব লেখাগুলো সম্পূর্ণ বাইরে থেকে প্রিন্ট করে আসে। এবং এটার নাম হলো Fronix Shiba and Extreme, model number বলবেন শিবা এক্সট্রিম। এই যে এটা হলো, এই যে কালারগুলো অনেক সুন্দর, আনকমন, যেটা আপনি অন্য কোনো সাইকেল কোনো কোম্পানি পাবেন না, এত আনকমন সাইকেল। এবং গ্লেস অনেক সুন্দর একটা কালারফুল সাইকেল। এবং এটার সাইজ হলো 16 সাইজ। এই যেখানে দেখেন লেখা আছে 16, আর 16 সাইজটা হলো 4 থেকে আপনার 4 থেকে 6, 7 বছর 8 বছর চালাইতে পারবে। রিংটা দেখছেন কালার করা, অনেক সুন্দর কালার, মানে মেসিং করা, এবং স্পোকগুলো মোটা স্পোক, চাপ দিয়ে ব্যাগে করতে পারবেন না। জুড়িটা দেখছেন কালারফুল রড, চুড়িগুলো অনেক সুন্দর দেখতে। এবং এটা হ্যান্ডেলটা দেখবেন ছোটো বড় করা যাবে। এবং হ্যান্ডেলটা দেখেন, এই যে যারা চাচ্ছেন এরকম মাউন্টেন বাইক বড় সাইকেলের হ্যান্ডেল মতন এটা দেওয়া যাবে। হ্যান্ডেলটা বড় ছোটো করার জন্য সিস্টেম আছে। অনেক সাইকেলের হ্যান্ডেল দেখবেন ফিস করে, এটা কিন্তু বড় ছোটো করা যায়। অনেকগুলো এটা প্লাস্টিক থাকে, এটা কিন্তু অ্যালুমিনিয়ামও হয়। এই যেটা দেখেন গ্রিপগুলো সফট রাবারের এবং ফুল সেন কাভার, এটা কিন্তু সম্পূর্ণ লোহার, দেখে নেবেন। অনেক সময় কম কিনতে গেলে প্লাস্টিকের পাবেন। সবচেয়ে এই সাইকেলের আকর্ষণ হলো এটা বডির সাথে অ্যাডজাস্ট কেরিয়ার। বডি যেহেতু 5 বছর গ্যারান্টি, কেরিয়ারটা 5 বছর গ্যারান্টি পাচ্ছেন। কেরিয়ারটা অনেক হেভি কেরিয়ার, যাদের দুই বাচ্চা তারা এটা নিতে পারেন, কারণ কেরিয়ারটা বডির সাথে অনেক সুন্দর একটা কেরিয়ার। অনেকগুলো কেরিয়ার আলগা লাগানো হয়, কিন্তু এটা একবার বডির সাথে জ্বালাই করা। এবং এটা সিট চাবি দেওয়া আছে, এটা চাইলে ছোটো বড় করতে পারবেন।
এবং এই চাকাটা কিন্তু রাবার, এই দেখেন এটা লাইট জ্বলবে, এটা হলো রাবারের লাইট জ্বলবে। এবং এটা ডাম ব্রেক, যেখানে দেখবেন ডাম ব্রেক দেওয়া আছে, সামনে রাবারের ব্রেক, বি ব্রেক। এটা কালার বর্তমানে আমাদের তিনটা আছে, এই যে দেখবেন এটা অরেঞ্জ কালার, এটা হলো নীল কালার, আর এটা হলো লাল কালার। যেই কালার আপনার পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা ফিরিয়ে আপনার সাথে যোগাযোগ করব। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনি শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পরবর্তী আমরা নতুন আরও ভিডিও নিয়ে আসবো। আপনি যে কোনো সাইকেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যেদিন নেবেন এদিন যোগাযোগ করলে ভালো হয়, কারণ অনেকে এক সপ্তাহ আগে 2 সপ্তাহ আগে যোগাযোগ করে, পরবর্তী নেক্সটে মাল থাকে না। এই জন্য আপনি যদি পছন্দ হয়ে থাকে দাম এবং কোয়ালিটি, তো আপনি এখনও অর্ডার করতে পারেন। আপনি চাইলে এক সপ্তাহ 2 সপ্তাহ এক মাস পরও ডেলিভারি নিতে পারেন, আমরা স্টক আপনার জন্য রেখে দিব। কারণ আমরা স্টক করি কম, আমরা হইলাম কার্টন নিয়ে আসি, এনে ফিটিং করি, নতুন নতুন আইটেম নিয়ে কাজ করি। আপনারা ভালো থাকেন, পরবর্তী আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।